নমস্কার প্রিয় বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি শেয়ার করব পাকা আম দিয়ে কেকের রেসিপি। এখন আমাদের প্রত্যেকের বাড়িতেই পাকা আম থাকবে, আর পাকা আম দিয়ে সহজেই যে এত ভালো কেক তৈরি করা যায় সেটা একবার তৈরি করলে বুঝতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমাদের কেক তৈরিতে কোনো অসুবিধা হবে না। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপের কিছুটা অংশ কম, মানে তিন ভাগ মতো নিয়ে নিচ্ছি চিনি। যেহেতু এখানে আম যাবে তাই মিষ্টিটা একটু কম দিলাম, এক কাপ দিইনি, তার থেকে একটু কম দিয়েছি। সেই কাপের মাপ করেই চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার এখানে দিয়ে দেব একটা ডিম। একটা ডিম দিয়ে আমি প্রথম ভালো করে মিশিয়ে নেব। তিন চার মিনিট ধরে এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তিন চার মিনিট ফেটানোর পরে দেখবে কালারটা বেশ চেঞ্জ হয়ে আসে। কেক তৈরিতে আমি দুটো ডিম ব্যবহার করছি। একটা ডিম তিন চার মিনিট মতো ফেটিয়ে নিয়ে তারপর দিয়ে দেব আর একটা ডিম। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আরও একটা ডিম দিয়ে আরও তিন চার মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ভালো ফেটানো হলে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে আসে, বেশ একটা সাদা রং হয়ে আসে। সেই টাইমে বুঝতে হবে যে ভালো ফেটানো হয়েছে। দেখতে পারছো একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই টাইমে চিনিটা একদম গলে গেছে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। যেহেতু আমি আম দিয়ে কেক তৈরি করছি তাই আম তো অবশ্যই লাগবে। এখানে আমি এক পিস আমকে এইভাবে কেটে নিয়ে আলাদা পাত্রে নিয়ে নিলাম এবং আঁশটাকে বাদ দিয়ে একটা সেকনির সাহায্যে পুরো পাল্পটাকে আলাদা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ আমের পাল্প। এখানে কিন্তু হাফ কাপই দিতে হবে, এর থেকে বেশি দিলে কেকের ব্যাটারটা ঠিক থাকবে না আর খেতেও ভালো লাগবে না। আমের পাল্পটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিলাম। এবার চলে যাব শুকনো উপকরণের দিকে। আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, দিয়ে দেব সেই কাপের মাপ করেই এক কাপ ময়দা। এখানে আমি কাপ মেপেই কেকটা তৈরি করছি। তোমরা চাইলে বাটি, গ্লাস বা কাপ যে কোনো কিছু মেপেই কিন্তু কেকটা তৈরি করতে পারো। এক কাপ ময়দা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দু চামচ বেকিং পাউডার আর চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সব কিছু চেলে দিয়ে দিচ্ছি।
এটা চেলে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু কেকটা বেশ সফট হবে। সব কিছুকে চেলে দেওয়ার পর যে দলা ভাবগুলো লাস্টে পড়েছিল সেটা আমি ফেলে দিলাম। আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব। আমাদের আর কিছু দেওয়ার প্রয়োজন হবে না, এতেই পারফেক্ট ব্যাটার তৈরি হবে। চার পাঁচ মিনিট ধরে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। তোমাদের আমি দেখাচ্ছি কিছু সময় পর, দেখো ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। আর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা ভাব ভিতরে না থাকে। একদম শেষে দেখাচ্ছি, দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম তৈরি হয়েছে। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। একদম শেষে দিয়ে দিলাম সামান্য লবণ, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। আমার মনে হয় সামান্য লবণ দিলে স্বাদটা খুব ভালো হয়। আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। এখানে আমি অ্যালুমিনিয়ামের একটা পাত্র নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো পাত্রই ইউজ করতে পারো। তেল সব জায়গায় পাশে এবং তলায় সব জায়গায় ব্রাশ করে নিলাম এবং পাত্রের মাপ করে আমি পেপার কেটে নিয়েছি। তোমরা চাইলে অবশ্যই এখানে বাটার পেপার ইউজ করতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই দিইনি। তেল ব্রাশ করে পেপারটাকে বেশ ভালো করে লাগিয়ে নিলাম। অন্যদিকে ব্যাটারটাও বেশ সেট হয়েছে, আমি আরও একবার মিশিয়ে নিয়েছি। এবার কেক বানানোর পাত্রে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আমের পাল্পটা তৈরি করার সময় অবশ্যই কোনো জল দেবে না, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে না আর আমের পাল্পটাও হালকা হয়ে যাবে। এতে কেকের ব্যাটারটা তৈরি করতেও কিন্তু অসুবিধা হবে। ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিলাম যাতে কোনো ফাঁকা না থাকে। অন্যদিকে কড়াইতে লবণ দিয়ে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। দু মিনিট হাই ফ্লেমে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা এবং একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো টাইট ঢাকনি দিয়ে ঢেকে দিতে পারো। থালার উপরে একটা ভারী কিছু দিয়ে ওয়েট দিয়ে দিলাম যাতে কোনো ফাঁকা না থাকে। ফ্লেমটাকে একদম লো করে দিয়ে রেখে দিলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ফিরে আসছি। এই অবস্থায় কেকটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখে বুঝতে পারছো কেকটা কিন্তু পুরোপুরি তৈরি, দেখেই বোঝা যাচ্ছে, আর চেক করার কোনো প্রয়োজন নেই। এবার নামিয়ে দেখি যে পুরোপুরি কেকটা কেমন হয়েছে। তো চলো একটা ছুরির সাহায্যে পাশে একটু ছাড়িয়ে নিচ্ছি।
ভালো করে ছাড়িয়ে নিয়ে উপরে একটা প্লেট দিয়ে আমি উল্টে নিচ্ছি। কেকটা সহজেই উঠে আসবে, যেহেতু নিচে আমার পেপার দেওয়া ছিল। আস্তে আস্তে সব পেপারগুলো আমি তুলে নিচ্ছি। আর কেকের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, যেহেতু আমের তৈরি, আর এই পাশে পেপারগুলো দিলে কালারটা আরও ভালো আসে। চলো তোমাদের কেটে দেখাই। ভীষণ স্পঞ্জি হয়েছিল। তো দেখো ভিতরটাও অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু তেমনি টেস্টি। আর কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, আমি যেভাবে কেকটা তৈরি করেছি আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এই মাপ করে তোমরা যদি কেকটা তৈরি করো তোমাদের কিন্তু কোনো ভুল হবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।